নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো একদিন এক ভক্ত স্বামীজির কাছে জানতে চাইলেন যে স্বামীজি, আমরা কিভাবে বুঝব যে ঈশ্বর আমাদের ওপর প্রসন্ন হয়েছেন, এটি বোঝার রাস্তা কি, তা আপনি আমাদের বলে দিন। তো এর উত্তরে স্বামীজি যা জানিয়েছিলেন তা আমরা আজকের ভিডিওতে জানব। তো চলুন কমেন্টে রাধে রাধে লিখে আজকের ভিডিওটি শুরু করি। তো এর উত্তরে স্বামীজি জানালেন, যখন আমাদের মন সৎ কাজে আকৃষ্ট হবে, যখন সাধু সন্তদের সান্নিধ্য আমাদের ভালো লাগতে শুরু করবে, তার সঙ্গে সঙ্গে যখন শাস্ত্রের বাণীগুলোকে আমাদের পরম শ্রদ্ধার সঙ্গে সত্য বলে মনে হবে, তখনই বুঝতে হবে যে ঈশ্বর আমাদের ওপর প্রসন্ন হয়েছেন। এর পাশাপাশি ঈশ্বর আমাদের উপর প্রসন্ন হলে আরও কিছু লক্ষণ চোখের সামনে ভেসে ওঠে। যখন ঈশ্বর আমাদের ওপর কৃপা করবেন, তখন দেখবে যে তোমরা বয়স্ক ব্যক্তিদের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব বুঝতে পারবে এবং তাদেরকে সেবা করার মধ্যে দিয়েই ঈশ্বরকে সেবা করার অনুভূতি লাভ করবে। তার পাশাপাশি জীব জন্তু পশু পাখির মধ্যেও তুমি ঈশ্বরের উপস্থিতি উপলব্ধি করতে পারবে এবং তাদেরকে সেবা করার মধ্যে দিয়ে এক পরম আনন্দ লাভ করবে। এই সমস্ত লক্ষণগুলো আমরা পেয়ে থাকি যখন ঈশ্বর আমাদের ওপর প্রসন্ন হন। আর কখনো যদি এইসবের বিপরীত লক্ষণ আমাদের চোখের সামনে ফুটে ওঠে, তাহলে বুঝে নিতে হবে যে ঈশ্বর আমাদের উপর খুশি নন, ঈশ্বর আমাদের সাহায্য করছেন না এবং আমাদের পাশে ঈশ্বর নেই। আর যদি এমনটা মনে হয়, তাহলে ঈশ্বরকে পাশে পাওয়ার একমাত্র পথ হলো নাম জপ করা। তাই তো তোমাদের সর্বদা বলি যে সারাদিন সারা রাত সমস্ত কাজের ফাঁকে অতিরিক্ত সময়ে সর্বদা ঈশ্বরের নাম করতে শুরু করো। নাম জপের চাইতে সোজা রাস্তা ঈশ্বর প্রাপ্তির আর কোনো কিছুই হয় না। তাই নাম জপ করতে শুরু করো, দেখবে ঈশ্বর লাভের অনেক কাছাকাছি তোমরা পৌঁছে যাবে। সৎ পথে চলো, সৎ কর্ম করো, অন্য নারীদের প্রতি কুদৃষ্টি দিও না, আর তার পাশাপাশি মঙ্গল ভবন অমঙ্গলহারী ঈশ্বরের আরাধনা করো, তাহলেই চরম শান্তির সুখ তুমি এই মর্তেই পাবে। এই পৃথিবীর সমস্ত জীবই ঈশ্বরের সৃষ্টি, তাই যে কোনো জীবের অবলা জন্তুর সেবা করলেও ঈশ্বরকে সেবা করা হয়। তাই তোমরা যে কোনো জন্তুকে সেবা করার মাধ্যমেও ঈশ্বরের সেবা করতে পারো। তো এটাই বলেছিলেন স্বামীজি তার ভক্তের উত্তরে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানান। আর স্বামী প্রেমানন্দের এইরকমই হিন্দি ভিডিওগুলোকে বাংলায় শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।